নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মামালা কি আলো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন কাউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদিন আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিবরাইল আলাইহিস সালামকে প্রথম দশনা করবে ও আমার ভাই জিবরাইল আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মত কে নামে দিয়ে দিস নাকি কোনো। আমার উম্মত কোনো জাহান নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত কোথায় গলবে এখনো তারা উঠে নাই উঠবে পরে নবী দৌড়াই চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদে যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত গুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো

এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রাব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বকরের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বকর কে নিয়ে চিন্তা নাই আমার ফারুক কে নিয়ে চিন্তা নাই আমার উসমান কে নিয়ে চিন্তা নাই আমার আলী কে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান্নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও বিচারক করবেন জাহান নামীকে জাহান নামী দিয়ে দিবেন আল্লাহ যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবে নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মত আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে আবার হয় কেমনে ফেল কখনো হয় না। কখনো ফেল হয় না। না। কথা বলেন দিন রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল তারা জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরস নাই সুরা ফাতিহা তিন নম্বর লাইন মালিক ইয়ামিদ্দিন আমি মালিক আমি বিচারক আমি মালিক বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ামত অর্জন করার তৌফিক দান